বাড়িতে নতুন সদস্যের আগমনে ডোডো একদম রেগে ফায়ার, দেখো। আর এদিকে বিচকো একদম প্রচুর রেগে গেছে, দুজন দুজনে খুবই ঝামেলা চলছে। এই ঝামেলা শেষ হতে একটু সময় লাগবে, তো এই ঝামেলা শেষ হয়ে যাবে ঠিকই, তবে একটু তো টাইম লাগবে, ওদেরকে দুজনকেই টাইম দিতে হবে। তো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
না আর আটকাতে হবে না, চলে আয়, চলে আয়, চলে আয়। চ চ, দেরি হয়ে যাচ্ছে, তো টিফিন বক্স নে, আয় আয় আয়।
তো শ্রিয়া এখন স্কুল যাচ্ছে, তাই সকালবেলায় ওর টিফিন তৈরি করা হয়ে গেছে। এই যে দেখো এখানে বক্সটা রাখা, তো এটা নিয়ে যাই, টিফিন ভরে দিতে হবে। ও তো রেডি, আজকে একটু দেরিই হয়ে গেছে, আসলে বুবুর শরীরটা ভালো না, তো সেই কারণে ও তো স্কুল যাবে না, তাই শ্রিয়াই যাবে, তাই একটু ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে।
শ্রেয়ান তো জলের বোতল কই? ছেড়ে দে ওকে।
আজকে দেখো চাউমিন করা হয়েছে, মাই করেছে চাউমিনটা। তো শ্রিয়াও চাউমিন নিয়ে যাচ্ছে, আরুষও টিফিনে আজকে চাউমিন নিয়ে যাবে। আর এই যে দেখো শ্রিয়ার চাউমিন, আর তার সাথে একটু শসা দিয়ে দিয়েছি।
আজকে বুবুর শরীর ভালো না, তাই স্কুল যাবে না, জ্বর এসছে। কি হলো? দাঁড়া, এদিকে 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 এদিকে, পড়ে যাবি, এদিকে। বু তুই সর, ও এখন ঘুমাবে মনে হচ্ছে, তুই ফাঁকা দিয়ে গলে যাবি, এদিকে আয়। এই চিঙ্কি, দেখি এদিকে আয়, চিঙ্কি গাল। এই যে এই যে দেখো আমাদের নতুন সদস্য। এই যে, এই এদিকে আয় না, তোর মুখটা দেখাই না, একটুখানি দেখাই। এই যে এই যে এই যে দেখো দেখো দেখো, দুষ্টু। ওর নাম কি তোমরা জানতে চাও? ওর নাম কি রেখেছি? ওর নাম কি রেখেছি আমি জানতে চাও? হুম, এই যে কোলা, এই দেখো চিঙ্কি গালকে দেখো, দেখেছো? দেখেছো ছোট্ট বেবিকে দেখেছো তোমরা? হুম, ও বাবা, ও বাবা, ছোট বেবিটাকে দেখেছো? এই ছোট বেবিটা, হুম, ছোট বেবিটা আমাদের ঘরের নতুন সদস্য, জানো? দেখেছো? হুম, কাজলের টিপ পরে দিয়েছি, নজর না লাগে যাতে, কেউ নজর দেবে না। হ্যাঁ, আমার ডেজি, ওর নাম রেখেছি ডেজি। কেমন হয়েছে নামটা বলবে। হ্যাঁ, ডোডো ওখানে আছে আর ডেজি এখানে আছে, ডোডো আর ডেজি। ওরে বাবা, ছোট্ট মেয়ে, ছোট্ট মেয়ে। সকালবেলাতে এক রাউন্ড ঝামেলা হয়ে গেল দুজনের মধ্যে।
উফ উফ উফ। তারপর খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে উঠলো, এখন এই ফ্রেশ করিয়ে দিলাম। তো ধর না ধর না, চটকায় না, ছোটো বেবিকে চটকায় না।
আমিও দেখো লিপস্টিক পরেছি আর চুল আসছি।
হুম, ওর ওর শরীর খারাপ লাগছিলো সকালবেলা উঠে, জ্বর জ্বর লাগছিলো, তারপরে ওষুধ টষুধ দেওয়ার পর এখন ঠিক আছে একটু, ঠিক আছে। এখন পা ব্যথা কমেছে, জ্বর এসেছে, রাত্রিবেলা জ্বর ছিল, তারপরে সকালবেলাও ছিল, তারপর ওষুধ দিয়ে দিয়েছি। ছেড়ে দে ছেড়ে দে ওকে, ও এখন ঘুমাবে। এখন ও কোনা খামচিতে এরমভাবে ঘুমিয়ে থাকে। হুম, ছোটো বেবি না,
একটু দাও না বলে, একটু দাও আমাকে কোলকে।
কোলে ও উঠবে না, ও এখন ঘুমাবে ঘুমাবে। ওকে দেখ ছেড়ে দে, বালিশের ফাঁকে গিয়ে ও ঘুমাবে। এই যে এই যে এই বালিশের ফাঁকে গিয়ে ও শুয়ে পড়ে। এই দেখ এরকম করে শুয়ে পড়ে। পড়ে যাবি রে, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
দিদি চিপস খেয়ে ফেলছি আমি। দিদি চিপস
তো হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো স্নান টান করে আসলাম, তারপরে ও পুজো টুজো দিয়ে ওকে খাওয়ালাম, খাইয়ে ছাদে নিয়ে এসেছি। হিসপটি যদি করে, কালকে তো করেছিল ছাদে হিসপটি। আর এদিকে দুষ্টুমি করছে দেখো, খেলছে কিরকম। আরে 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 আরে, এই এই পটি কর,
পটি মানে পা দিয়ে
এই ডেইজি, ডেইজি কাম, এই ডেইজি কাম। এটা জল, এই যে যে ওপরে চাদরটা মেলা হয়েছে তার জল।
আমাকে
এই ডেইজি, হিস না রে, পটি করবে মনে হচ্ছে, পটি করবে করবে করবে, পটি করবে পটি করবে পটি করবে পটি করবে, ঘুরছে ঘুরছে।
যদি খাবে না তাহলে ও পটি পেয়ে যাবে।
ঠিক আছে তুই কথা বলিস না, পটি করবে। ওদের গন্ধ শুকছে, ওর পটি করেছে এটা কালকে। দেখ দেখ পটি পেয়েছে, পটি পেয়েছে, পটি পেয়েছে। কর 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 কর।
ও জায়গা পাচ্ছে না,
হুম,
আমি চলে গেল জায়গা।
চুপ কর, বেশি কথা কথা বললে ওর কনসেন্ট্রেট নষ্ট হয়ে যায়। হবে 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 হবে। পটি বসে গেছে নাকি? বাবা, বসে গেছে পটি। হুম, একটুখানি করলাম। এটা ওয়াইপসটা নিয়ে আয়, ওয়াইপসটা নিয়ে আয়, একটাই আনবি। এই যে নিচে এসে খাট কামড়াচ্ছে, এখনই এরকম করছে। হ্যাঁ, কি ব্যাপার, খাট কামড়াচ্ছ কেন তুমি? হ্যাঁ,
আর দেখে আমি লিপস্টিক পরেছি, আবার মুছে ফেলেছি।
বোরলিং।
হ্যাঁ, বড় ইনকা লিপস্টিকের মাধ্যমে পরেছি আর মুছে ফেলেছি,
হুম, ভালো করেছিস। কি ব্যাপার?
কারণ আমার ঠোঁট ফেটে গেছে।
হুম, কি ব্যাপার ডেজি গার্ল? দা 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 দা, ছাড় ছাড়, ধরবি না বলেছি না ওকে। কি করে দেখি।
এখন
এই কামড়ায় কামড়ায়।
কামড়ায় তো বাবা, বোঝা কেন কামড়াবে ভাই?
আর একজন স্কুল থেকে চলে আসলো। এই অত জোর ধরে না, অত জোর ধরে না, আস্তে
জোরে ধরছি। আচ্ছা আচ্ছা, কি বলে এটা? কামড়াচ্ছে আমাকে, আমি কামড়াচ্ছে।
যা, আগে জামা কাপড় ছাড়, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, যা ড্রেস চেঞ্জ কর, তাড়াতাড়ি যা।
আমার পা মোজা।
অনেক বেলা, তিনটে বাজে। এই যে দেখো ঘড়িতে তিনটে বাজে, এখন আমরা লাঞ্চ করিনি। ছাড়, ছেড়ে দে, অত চটকায় না। ওই যে শ্রিয়া এইমাত্র ঢুকলো।
আমি আমার হাত মুখটা ধুয়ে নিয়ে আসি, নাহলে আমার হাতে ময়লা আছে তো, হাত মুখটা ধুয়ে আমি আগে।
যা ঠিক করে রাখ জামা প্যান্ট। খুব খুশি ওরা ওকে পেয়ে। ওই যে ডোটকাইকে ওখানে আটকিয়ে রেখেছি, নাহলে তো ডোটকাই একদম দেবে ওর ঘাড় মটকিয়ে।
কাল সেদিন কেমন করে কামড়ালো ওকে তাকিয়ে।
দেখো বাচ্চাদের মতন শুয়ে রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাড় না,
আমার জামার চেনটা একটু যাবে?
ছাড় না। ই গায়ে পা দেয়।
এই ঘুমাস না রে,
ও ঘুম পাইছে, খেয়েছে, পটি করেছে, হিসি করেছে, এখন ঘুম পেয়ে গেছে।
আমি তাহলে ওর ছাড়ে শুই।
আমাকে জামা বার করে দাও।
এই তো এখানেই তো জামা, ওই যে ওই যে ওখানে জামা, ওখানে ওখানে।
উঠে আমি। এই দেখো, আমাকে দেখো।
সর সর, ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
কই জামা প্যান্ট আমার? তুমি আগে জামা প্যান্ট বার করে দাও না প্লিজ।
কি সরাচ্ছ? ওয়াশ করিয়েছো নাকি?
সব হয়ে গেছে, পটি হয়েছে, খাওয়া হয়েছে, হয়ে
যা হাত ধো।
আমাকে জামাটা দাও না।
এখন ঘুমে ঘুমে পড়ে যাচ্ছে। ছাড়,
প্লিজ একটা জামা দাও।
তুই ড্রেসটা চেঞ্জ কর, তারপরে জামা প্যান্ট, আগে হাত মুখ ধো।
এখন প্রচুর জোর ঘুম পড়ে গেছে। ডোডো কি করেছে জানো? ডোডো তো ওখানে বসে আছে, আর ও পেছনটা দিয়ে বসে আছে, আর আমি ওকে কি করেছি, ওর ডোডোর পাটা ওর মুখে দিয়ে দিয়েছি, আর কামড়ে দিয়েছে। আর ডোডো কি রেগে গেছে,
ডোডোর পা ও কামড়েছে।
ডোডোর পা ও কামড়ে দিয়েছে, আর ডোডো কি রেগে গেছে,
এই ও তো ছোট রে, তুই রেগে গেলি কেন?
আবার লেজ ধরে টানছে জানো।
ডোডো।
ডোডোটা আটকিয়ে রেখেছি, আর ডোডোর লেজ ধরে ও দাঁত দিয়ে চিবিয়ে টানছে, এই যে ঘুমিয়েও পড়লো আবার।
আজকে সারাদিন ধরেই ঝামেলা হচ্ছে, শুধু ফাঁক পেলেই শুধু ঝামেলা হচ্ছে। দেখো সন্ধেবেলাও এখন লেগে গেছে দুজনের মধ্যে তর্কাতর্কি, কী যে বলছে একে অপরকে ওরাই জানে।
মাম্মাম, মাম্মাম, ঠিক বানান কি?
কি T H I C K.
বুবু এখন এখানে বসে বসে ড্রয়িং করছে, ওর শরীরটা ভালো নেই, আবার সন্ধ্যাবেলার দিকে জ্বর এসেছিল। আর এদিকে দেখো শ্রিয়া পড়ছে, আর আর ওইদিকে ডেজিও ঘুমাচ্ছে, ডোডোও ঘুমাচ্ছে। দেখো কীরকম চিত হয়ে ঘুমাচ্ছে ও খাঁচার ভেতরে। ওকে খাঁচার ভেতরেই রেখে দিই যখন ও ঘুমিয়ে থাকে। আর ওই যে ওইদিকে ডোডো শুয়ে আছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আগে।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টস করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগে। তো চলো আজকের মতন টাটা।